আটলান্টিক মহাসাগরের গভীরে USS Gerald R. Ford যুদ্ধজাহাজ যখন তার যাত্রা শুরু করেছিল, তখন কেউ ভাবেনি যে কয়েকদিনের মধ্যে এটি চীনের সাগরের সীমান্তে পৌঁছে একটি ইতিহাস রচনা করবে। সকাল 9টা 30 মিনিট, 2018 সালের 15 অক্টোবর। বিশাল ওই জাহাজের ইঞ্জিনের গর্জন বাতাস কেটে চলে, গভীর জলরাশির উপর ঝড় তোলা তরঙ্গের মতো। USS Gerald R. Ford-এর ধাতব শরীর যেন সমুদ্রের প্রতিটি ঢেউকে প্রতিদ্বন্দ্বিতা করে এগিয়ে যাচ্ছিল। তার লক্ষ্যে ছিল দক্ষিণ চীন সাগরের জটিল ও উত্তপ্ত অঞ্চল, যেখানে আন্তর্জাতিক রাজনৈতিক উত্তেজনা দীর্ঘদিন ধরে সৃষ্টিশীল এক উত্তেজনার সৃষ্টি করে আসছে। দক্ষিণ চীন সাগর, যার উপর বহু দেশের দাবি ও আধিপত্য, সেখানে USS Gerald R. Ford-এর আগমন ছিল রাজনৈতিক বিবৃতি। দীর্ঘ প্রায় 1100 ফুট দৈর্ঘ্যের যুদ্ধযন্ত্র, বিমান এবং হাজার হাজার নাবিকের জীবন। বিকেল 5টা 15 মিনিট, 2018 সালের 16ই অক্টোবর, যুদ্ধজাহাজ যখন গঙ্গানদ্বীপের কাছে পৌঁছাল, তখন চীনা নৌবাহিনীর যুদ্ধজাহাজগুলো ঘিরে ধরে। আকাশে তখন ছুটছিল যুদ্ধবিমান ও হেলিকপ্টার। রাডার এবং নজরদারি ব্যবস্থা প্রতিটি সেকেন্ডে যুদ্ধজাহাজটির প্রতিটি সঞ্চালন পর্যবেক্ষণ করছিল। যুদ্ধজাহাজের কমান্ড সেন্টারে উত্তেজনা ছিল চরমে। সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা খুঁটিনাটি তথ্য বিশ্লেষণ করছিলেন। চারপাশ থেকে আসা সংকেত এবং বার্তা, বিশেষ করে চীনা পক্ষের কঠোর সতর্কবার্তা, যুদ্ধজাহাজের ভবিষ্যৎ চলাচলের ওপর বড় প্রশ্ন তুলেছিল। রাত 11টা 45 মিনিট, 16ই অক্টোবর, এক জরুরি সতর্কতা বার্তা এসেছিল USS Gerald R. Ford-এর কাছে। অবিলম্বে সীমানা ত্যাগ করুন, অন্যথায় কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এক মুহূর্তের জন্য পুরো জাহাজের নিঃশ্বাস থমকে গেল। কমান্ডার জানতেন, এই সিদ্ধান্ত তাদের সামরিক কৌশল ও আন্তর্জাতিক নীতির জন্য এক বড় মোড়। সীমান্ত পেরিয়ে যাওয়া মানে একটি আন্তর্জাতিক সংঘর্ষের আশঙ্কা। তবে USS Gerald R. Ford সেই সময় সীমানা অতিক্রম করল না। যুদ্ধজাহাজের অবস্থান থেকেই বুঝিয়ে দিল যে স্বাধীন নৌ চলাচল তাদের উদ্দেশ্য, কিন্তু সীমানা লঙ্ঘন নয়। চীনা পক্ষের জন্য এই অবস্থান ছিল এক সতর্কবার্তা, বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ তাদের জলরাশির খুব কাছে এসে দাঁড়িয়েছে। সকাল 8টা 20 মিনিট, 17ই অক্টোবর, USS Gerald Ford ধীরে ধীরে দক্ষিণ চীন সাগর থেকে সরে আসতে শুরু করল। কিন্তু এই ঘটনাটি বিশ্বব্যাপী ব্যাপক সাড়া ফেলে। বিভিন্ন সংবাদ মাধ্যমে একে সমুদ্রের নতুন উত্তেজনা, বিশ্ব সামরিক কূটনীতির উত্তেজনাপূর্ণ অধ্যায় হিসেবে বর্ণনা করা হয়। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি ছিল শুধুমাত্র একটি যুদ্ধজাহাজের যাত্রা নয়, বরং একটি শক্তির প্রদর্শনী, যেখানে বিশ্ব শক্তিগুলো নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার জন্য সামরিক পথে সংঘর্ষের মুখোমুখি।
এই ঘটনার ফলে চীনা নৌবাহিনী তাদের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করল, আর আমেরিকা নৌবাহিনী দক্ষিণ চীন সাগরে নৌ চলাচল নিশ্চিত করতে এক নতুন কৌশল গ্রহণ করল। এক প্রকার এই এক ঘণ্টার সংকটই বিশ্ব সামরিক ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত করল। এই সংকটের মধ্যে দিয়ে বোঝা গেল, আধুনিক বিশ্বের সামরিক শক্তি শুধু অস্ত্র আর টেকনোলজির মাপকাঠি নয়, বরং রাজনৈতিক প্রভাব ও কূটনীতির একটি সূক্ষ্ম খেলা, যেখানে এক একটি যুদ্ধজাহাজের গর্জন শুধু সমুদ্রের নয়, আন্তর্জাতিক রাজনীতির তালে তালে বাজে। আপনি যদি এই ধরনের গোপন কাহিনী, সামরিক নাটক ও আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর আমাদের সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে, কারণ আমরা আছি আপনাদের জন্য নিয়ে আসতে আরও গোপন রহস্য ও উত্তেজনাপূর্ণ ঘটনা।